প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আজমির চাঁদপুর লঞ্চঘাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চাঁদপুর থেকে ঢাকা লঞ্চ পথে যাওয়ার কিছু দৃশ্য। যদিও আমি ইতিমধ্যে লঞ্চে উঠে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছে। কিছু যাত্রী নৌকা নিয়ে এসে চলতি লঞ্চেই উঠছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীগুলো নামিয়ে দিয়ে নৌকাটি চলে যাচ্ছে। এটা হচ্ছে লঞ্চের ভিতরের সাইড, এইখান থেকেই টিকিট কাটতে হয়, লঞ্চে ওঠার পরেই লঞ্চের টিকিট নিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর লঞ্চঘাটের দিকে একটি লঞ্চ ভিড়ছে, যেটা ঢাকা থেকে ছেড়ে আসা লঞ্চ। আমাদের লঞ্চটা ইতিপূর্বেই ছেড়ে দিয়েছে, আমরা এখন চলন্ত লঞ্চে আছি। অপর সাইড থেকে একটি লঞ্চ চাঁদপুর ঘাটের দিকে ভিড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের যে ড্রাইভার, যাকে নাবিক বলা হয়, আসলে এখান থেকেই লঞ্চ সে চালায়। আসলে এটা হচ্ছে লঞ্চের সামনের সাইড। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, প্রাকৃতিক দৃশ্য। চরের মাঝে নদীর মাঝে মাঝে চর জেগেছে, আসলে যেগুলো মুখ, যার সৌন্দর্য মুখে প্রকাশ করার মতো নয়। যারা লঞ্চ ভ্রমণ করেন নাই তারা বুঝবেন না। কেউ আপনারা দেখতে পাচ্ছেন এটা লঞ্চের দ্বিতীয় তলায় যে লাইট, সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটাকে সার্জ লাইট বলে। আমি আমার বন্ধু দেখতে পাচ্ছেন লঞ্চ দ্রুত গতিতে ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। আপনারা আমাদের লঞ্চের পাশ দিয়ে একটা বালিবাহী ট্রলার যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের আমরা যেখান দিয়ে যাচ্ছি পাশ দিয়েই আসলে অনেকগুলো লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। ওই দূরে কিছু কারেন্টের খাম্বির মতো দেখা যাচ্ছে। আসলে এগুলো মূলত ইট ভাটার চুল্লি। এখানে আসলে প্রচুর পরিমাণে ইট ভাটা। একটি সুন্দর একটি মসজিদ প্রিয় দর্শক, নদীর পাশে অসাধারণ একটি মসজিদ আমরা দেখতে পেলাম। আমাদের লঞ্চের পাশ দিয়েই আরেকটি লঞ্চ আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আসলে এই যে সৌন্দর্য, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা এখানে থেকেই আসলে উপলব্ধি করা যায় যে আসলে এটা কতটা অপরূপ। এই নদী পথে আমিও আগে কখনো আসিনি, এই প্রথম আমার আসা। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর টু সদরঘাট লঞ্চ জার্নি। আমি আপনাদের সাথে আছি, আমি আজমির। আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে মেঘনা নদী, মেঘনা নদীর উপর দিয়ে একটি ব্রিজ। এটা মূলত rail bridge, rail over bridge. এটা এই রেল লাইন দিয়েই পদ্মা সেতুতে রেল সংযোগ দেওয়া হয়েছে। এই এটি মেঘনা নদীর উপরে অবস্থিত একটি রেল সেতু। আপনারা দেখতে পাচ্ছেন একটি বালুর ট্রলার। আসলে যারা প্রথম প্রথম দেখছেন তারা মনে করবেন যে ট্রলারটি ডুবে যাচ্ছে। আসলে ডুবে যাচ্ছে না, বালুর ট্রলারগুলো এরকমই হয়। তারা যখন বালু লোড করা হয় তখন এটা আসলে ডুবন্ত অবস্থাতেই থাকে, দুই পাশ শুধু ভেসে থাকে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে আরও দারুণ দারুণ ভিডিও যেতে দিতে পারি আমরা, দেওয়াতে উৎসাহিত করবেন। চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আশা করি আমাদের পাশেই থাকবেন। আমরা খুবই দ্রুত গতিতে শুতে চলছি। আমরা সামনে একটি ঘাট দেখতে পাচ্ছি। এটা আসলে মুন্সিগঞ্জের কাঠপট্টি ঘাট। এটার নাম কাঠপট্টি ঘাট, মুন্সিগঞ্জ কাঠপট্টি ঘাট। আমরা আমাদের লঞ্চটা এখানেই এখন ভিড়াবে যাত্রী নামানো ওঠানোর উদ্দেশ্যে। এখানে ভিড়াবে লঞ্চটি। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের ভিতর যে ফুড বিক্রি করে, ঝালমুড়ি, ফুচকা, হ্যাঁ, এরাই ওই যে যাওয়া আসা করছে, তারা নেমে যাওয়ার জন্য চেষ্টা করছে। কিছু লঞ্চ ভ্রমণে আসলে প্রিয় দর্শক অনেক মজা। বাকি দৃশ্যগুলো বাকি ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আমি আজমির, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।